সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা। হ্যালো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি অযোধ্যার পাহাড়ে আপার ড্যাম্পে। তো আপার ড্যাম্পে আমরা পিকনিক করছি। জায়গাটা খুব সুন্দর, সকাল সকাল পৌঁছে গেছি বলে ভালো জায়গা একটা চুজ করে নিয়েছি। তো জায়গাটা যেটা বেছেছি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তাই আমাদের টিফিন খাওয়ার তৈরি হচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপার ড্যাম অযোধ্যার। তো এই আপার ড্যাম্পে আমরা এসেছি। অবশ্যই খুব সুন্দর জায়গা ড্যামটা, আর তারের নেট দিয়ে গোটাই বেরিয়ে দেওয়া আছে যাতে মানুষ পড়ে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা। এখানে মেলার মতন সামগ্রী জিনিস এখানে পাওয়া যাচ্ছে। লোহার ড্যাম্পে লোহার ড্যাম্পে লোহার ড্যাম্পে আমরা এসেছি। এটা আপার ড্যাম আপনাদেরকে দেখাইছি, আর এটা লোহার ড্যাম যেটা বলছি আপনারা দেখতে পাচ্ছেন। এদিকটা পুরোটাই খাল আছে, আর খুব সুন্দর জায়গা। তার থেকে এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। এটা মেলা টাইপের বসেছে এখানে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে পুরুলিয়ার মার্বেল লেক। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। পুরুলিয়া মার্বেল লেকের দৃশ্যটা আমরা পুরোটা দেখানোর চেষ্টা করছি। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে একটা লাইক করুন এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। এটা হচ্ছে মার্বেল লেকের ওপরে আছে, এটা হচ্ছে মার্বেল লেক। দেখো এটা বামনি ফলস ঝর্ণা। তো এই দেখতে পাচ্ছেন প্রায় চার পাঁচশো ফুট উপর থেকে পড়ছে। তো অবশ্যই এই ঝর্ণাটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যালো বন্ধু, এখন আমি আছি লহরিয়া শিব মন্দির। তো সত্যিকারের শিব মন্দিরটা খুব সুন্দর, অবশ্যই আপনারা শিবের দর্শন করুন এবং জয় ভোলেনাথ দেখুন। লহরিয়া শিব মন্দিরে পৌঁছে গেছি এখন। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে লহরিয়া শিব মন্দির। তো এই যে বাবা ভোলেনাথের দর্শন দেখতে পাচ্ছেন ঘরে বসেই। আর যদি যান তো অবশ্যই ঘুরে আসুন লহরিয়া শিব মন্দির, সত্যিকারেই খুব সুন্দর জায়গা।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বাঘমুন্ডি জল সরবরাহ প্রকল্প। এই যে ড্যাম আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্যাম আছে, সত্যিকারেই দারুণ জায়গা, মনোরম জায়গা। তো তার মধ্যে উপরে পাহাড় রয়েছে, নিচে জল, প্লাস উপরে একটা শিব মন্দির আছে। তো সত্যিকারেই খুব সুন্দর।